ক্ষিপ্ত ইন্দ্রানী গাঙ্গুলি এবার প্রেস থেকে শুরু করে সবার সামনে কুসুম আর আয়ুষের গাঁটছড়া ছিঁড়ে ফেলে দিয়ে আয়ুষকে টেনে হিঁচড়ে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে আসার চেষ্টা করলো। যখন প্রেস মিডিয়া থেকে শুরু করে সবাই যখন বড় বড় কথায় বলতে থাকে, এই মুহূর্তে আমরা গাঙ্গুলি বাড়ির সিইওর বিয়েতে উপস্থিত হয়েছি এবং তার পাশাপাশি আমাদের চোখে ধুলো দিয়ে তার পরিবর্তে অন্য কেউ তার ছেলে এই কাজের মেয়ের সঙ্গে বিয়েটা করেছে এবং সিঁদুরদানের অনুষ্ঠানটাও সম্পূর্ণ করেছে। এই মুহূর্তে আপনারা পর্দায় চোখ রাখুন, আমরা লাইভ টেলিকাস্টের মাধ্যমে আপনাদেরকে পুরো ভিডিওর ফুটেজ দেখাচ্ছি। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, একদম চুপ, একদম চুপ, আপনারা কেন এসব করছেন, এইরকম কেন লাইভ টেলিকাস্ট করছেন, কারণ আমার ছেলের নামে মিথ্যে লাইভ টেলিকাস্ট কেন করছেন? তখনই ইন্দ্রানী গাঙ্গুলিকে প্রেসের লোকেরা ক্ষিপ্ত হয়ে বলতে থাকেন, ম্যাডাম আমাদেরকে আপনি কেন এরকম করে বাধা দিচ্ছেন, আমাদের কাজটাই তো এটাই, আমরা যে সকল জিনিস নিজের চোখের সামনে দেখছি সেটা আমরা লোকের সামনে তুলে ধরবো না? হাজার হোক মানুষের তো আপনাদেরকে নিয়ে অনেক কৌতূহল আছে, তো সাধারণ মানুষ সেটাই চায় যেটা তারা যে আগ্রহ সেই বিষয়ে আমরা যাতে নিউজ দিই। তাহলে আমরা যেটা চোখের সামনে দেখছি সেটা কেন আমি তা সাধারণ মানুষকে জানাবো না, সেটা একটু বলুন তো। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তুমি ওখান থেকে উঠে আসো, এটা কি ধরনের বিয়ে, এটা তো সব কিছু মিথ্যে ভানোয়ার বিয়ে ছিল। নেহাতি আমাদের ক্লায়েন্টসরা এইরকম একটা বাঙালিয়ানা বিয়ে দেখতে চেয়েছিল বলেই আমরা এইসবের আয়োজন করেছি। এই বিয়েতে তো কোনো রকম কোনো ভিত্তি নেই, এই বিয়েটা সম্পূর্ণ ভিত্তিহীন। ইন্দ্রানী গাঙ্গুলি এই কথা বলা মাত্রই তখনই পুরোহিত মশাই বলতে থাকে, না মা না, তোমার কোথাও একটা ভুল হচ্ছে, এই বিয়েটা সম্পূর্ণরূপে সত্যি, কারণ বিয়ের যে সিঁদুরদানের কাছে সেখানে কোনোভাবেই কিন্তু আবির ছিল না, সেখানে পবিত্র সিঁদুর ছিল, আর সেই সিঁদুরদানের মাধ্যমেই কিন্তু এই বিয়েটা সম্পূর্ণ হয়েছে। আর সেই সিঁদুরদানের মধ্য দিয়ে কিন্তু আয়ুষ্মান গাঙ্গুলির স্ত্রী হয়েছে কুসুম। আর ওদের যেহেতু বিয়েটা সম্পূর্ণ হয়ে গেছে সেই হিসেবে আপনি কি করে আপনার ছেলেকে এখান থেকে তুলে নিয়ে যেতে পারেন? তখনই মিডিয়ার লোকেরা বলতে থাকে, আসলে ইন্দ্রানী গাঙ্গুলির ছেলে আপনার চোখে ধুলো দিয়ে আপনাকে ধোকা দিয়ে এই বিয়েটা করেছে, সেটাই আসলে আপনি মেনে নিতে পারছেন, হয়তোবা আপনি এরকম পাগলামি করা শুরু করে দিয়েছেন। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, অসম্ভব, এটা তো কোনোভাবেই রিয়েল বিয়ে ছিল না, আবিরের জায়গায় সিঁদুর কোথা থেকে চলে এলো? পুরোহিত মশাই আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে, আপনি হয়তো এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছেন না ওটা সিঁদুর না আবির। তখনই পুরোহিত মশাই বলতে থাকে, এতদিন পর্যন্ত আমি এই কাজ করছি, আপনি আমাকে এখন শেখাবেন যে কোনটা সিঁদুর আর কোনটা আবির? এটা সিঁদুরই ছিল মা, তোমার হয়তো কোথাও কোনো রকম ভুল হচ্ছে, কারণ এই বিয়েটা সিঁদুরদানের মাধ্যমে সম্পূর্ণ হয়েছে। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, এই বিয়েটা যদি সত্যিকার অর্থে হয়েই থাকে তাহলে কিন্তু আমি এই বিয়েটা কিছুতেই মানি না। ঠিক তখনই ইন্দ্রানী গাঙ্গুলি আয়ুষের গাঁটছড়া ছিঁড়ে দিয়ে যখন আয়ুষকে সেখান থেকে টেনে নিয়ে চলে যায়, তখনই আয়ুষ বলতে থাকে, মা যা কিছু হয়েছে সেই সব কিছু তো সজ্ঞানেই হয়েছে, তাহলে আমি এটাকে কি করে অস্বীকার করি বলো তো? তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ, এ বিষয়ে আমি কারোর সামনে খোলাসা করে কথা বলতে চাই না, তুমি এক্ষুনি আমার সঙ্গে বাড়ি ফিরে চলো, তারপর আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট আমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকে, সুস্থ থাকো। এখনকার মধ্যে টাটা।